অবশেষে ইউরোপও কিন্তু ওই আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের পদাঙ্ক অনুসরণ করতে যাচ্ছে। আমেরিকাতে আপনারা জানেন যে সেখানে বিদেশি খেদাও নিয়ে তুলকালাম কাণ্ড, তাই না? যারা নাকি ওই যে গ্রিন কার্ডধারী ছিল তাদেরও নাকি নানা রকম সুতানাতায় আমেরিকা থেকে বের করে দেওয়া হচ্ছে। অলরেডি কয়েক মানে হাজার হাজার তো বটে, মনে হয় লক্ষ ছাড়িয়ে যাবে। অলরেডি কিন্তু তাদেরকে বের করে দেওয়া হয়েছে। মেইনলি ওই যে ল্যাটিন আমেরিকান যারা ছিল আর কি, এল সালভাডোর, মেক্সিকো, তারপরে ভেনিজুয়েলা, নিকারাগুয়া, ওই সমস্ত অঞ্চলের লোকদেরকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। এবং আমরা শুনেছি বাংলাদেশেরও কয়েকজনকে অলরেডি বের করে দেওয়া হয়েছে। ভারতের কতগুলোকে তো ওই যে একেবারে মানে ওই কোমরে রশি বেঁধে পাঠিয়ে দিয়েছে, তাই না? তো এইগুলো দেখে অনেকের কাছে অত্যন্ত খারাপ লাগতে পারে, বাট একটা জিনিস খেয়াল করতে হবে যে এই সমস্ত লোকজন তো আমেরিকাতে গিয়ে অবশ্যই অবশ্যই হয়তো বা সেখানে কাজ কাম করতো, কিন্তু তারপরে কথা হচ্ছে ওরা যদি মনে করে যে এদের আর তাদের দরকার নেই, তাহলে তো আপনি কারো বাড়িতে তো জোর করে থাকতে পারেন না, তাই না? তো এই জিনিসগুলো যত খারাপই মনে হোক না কেন, তারা তাদের দেশের স্বার্থে কিন্তু এই কাজগুলো করছে। এটা কিন্তু প্রথমত আমাদের বুঝতে হবে। আমাদের বাংলাদেশে যেমন রোহিঙ্গারা আমাদের জন্য একটা বিশাল ঝামেলা, তো ওই আমেরিকা যতই উন্নত হোক আর যতই শিল্প উন্নত হোক আর যাই হোক, তারপরও লক্ষ লক্ষ কোটি কোটি অবৈধ লোক, সেটা কি তাদের জন্য সমস্যা হবে না? তো এই জিনিস নিয়ে মানবাধিকার সংস্থা যত চিল্লাচিল্লি করুক না কেন, অবশেষে এই যে মানবাধিকারের একেবারে ধ্বজাধারী ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, তারাও কিন্তু অবশেষে এই ডোনাল্ড ট্রাম্পের পদাঙ্ক অনুসরণ করতে যাচ্ছে। এবং সেই হেতু তারা কি করছে, তারা একটা নতুন একটা বিধিবিধান জারি করতে যাচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশগুলাকে, তার মধ্যে বাংলাদেশও আছে, তারা বলছে যে এই দেশগুলো নিরাপদ, এই দেশে এখন কোনো কনফ্লিক্ট নাই, কোনো মানবাধিকার লঙ্ঘনের ব্যাপার স্যাপার নাই, এগুলো শান্তিপূর্ণ দেশ। অতএব এই সমস্ত দেশ থেকে যারা নাকি ইউরোপীয় ইউনিয়নভুক্ত কোনো দেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় চাইবে, তাদেরকে সহজে আর রাজনৈতিক আশ্রয় দেওয়া যাবে না। অর্থাৎ খুব কঠিন করে ফেলছে আইন কানুন। এখানে যে বলছে যে বাংলাদেশিদের জন্য কঠিন হলো ইইউভুক্ত দেশগুলোয় আশ্রয় পাওয়া। হ্যাঁ, তাই তো, বাংলাদেশের মমিন মুসলমানরা কী কারণে এই যে ইহুদি নাসারা কাফেরদের দেশে যায়, এটা আমি কখনোই আমি বুঝে উঠতে সক্ষম না। আর বাংলাদেশের মমিন মুসলমানরা যতটা না বৈধভাবে ইউরোপে যায়, তার থেকে অবৈধভাবে তো অন্তত মিনিমাম একশো গুণ বেশি যায়, তাই না? এই জন্য প্রায় আমরা খবর পাই যে ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে এতজন পানিতে চুইব্বা মারা গেছে, ততজন মারা গেছে। এছাড়া নদীখাল, সাগর, মরুভূমি মরুভূমি জঙ্গলের মধ্যে পড়ে কতজন বেঘরে মারা যায় কে জানে। এই খবরগুলো তো আর আমরা পাই না। আমার প্রশ্ন হচ্ছে, দেখবেন এদের মধ্যে অনেকে আবার দেখবেন যে ভিডিও টিডিও বানিয়ে ছাড়ে। এরা যখন হয়তো ওই নৌকা দিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে বিপদসংকুল পথ পাড়ি দিয়ে মনে করেন যে ইউরোপের উপকূলে পৌঁছে, তখন কিন্তু সে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে। এটা আমার মাথায় ঢোকে না। আরে মমিন মুসলমানদের তো অমুসলিম দেশে যাওয়া, গিয়ে সেখানে থাকাটাই তো হারাম, এবং সে কিন্তু এইগুলো বোঝে কি বোঝে না কে জানে। ইহুদি নাসারা কাফেরদের দেশে গিয়ে আল্লাহর কাছে কি শুকরিয়া জ্ঞাপন করে, এটা আল্লাহ কি খুশি হয় তার প্রতি বুঝি না। তো আরও একটা সমস্যা হচ্ছে, এরা অবৈধভাবে ওখানে অনেক কষ্ট করে ওখানে যায়, ওই দেশ তো আর একে আহ্বান জানায় না, আমন্ত্রণ জানায় না, তাই না? যাওয়ার পরে যে জিনিসটা হয়, ওখানে রাজনৈতিক আশ্রয় চায়, যদিও সেটা ভুয়া, আসলে তো রাজনৈতিক আশ্রয় না। বাংলাদেশে কি করছে সে, বাংলাদেশে তারা ইসলামী দর্শন দিয়ে বা ইসলামী ভাবধারা দিয়ে বাংলাদেশকে কিন্তু ধ্বংস করে ফেলছে, এবং তারপরে বাংলাদেশে তো ভালো জীবনযাপন নাই, তাই না? এই হেতুই তো জীবনের রিস্ক নিয়ে হলো এই পশ্চিমা ইউরোপীয় দেশগুলোতে যায়, গিয়ে তারপরে ওই যে নামার সাথে সাথেই কিন্তু তখনও বৈধ হয় নাই, সে গিয়ে খোঁজে কি জানেন, হালাল খাবার, তারপরে মসজিদ, এইগুলা খোঁজে। চিন্তা করে দেখেন, গেছিস তুই ইহুদি নাসারা কাফেরদের দেশে ভালো জীবনযাপনের আশায়, সে ওইখানে রাজনৈতিক আশ্রয় চাওয়ার আগেই খোঁজে তার ধর্মীয় বিষয়গুলো ঠিকঠাক আছে কিনা, বুঝছেন? তা ইউরোপীয় দেশগুলো অনেক দিন ধরে এই জিনিসগুলো আসলে উপেক্ষা করতো এবং তারা মনে করতো যে আমাদের দেশের থেকে উদারনৈতিক পরিবেশে থেকে হয়তো এরা আস্তে আস্তে সভ্য ভদ্র হবে, উদার হবে, কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছে যে এগুলো তারা হয় না, এবং সেই হেতু এখন সেই হেতু এখন তারা এই বিষয়গুলোকে এখন মানে নিরুৎসাহিত করার চেষ্টা করছে। এবং এরা তো ওই ডোনাল্ড ট্রাম্পের মতো ধর তক্তা মারফের এক টাইপের না, এই জন্য হালকা টাইপের পদক্ষেপ টদক্ষেপ নিচ্ছে। কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে এই ধরনের পদক্ষেপ নিয়ে কামে দিবে না। ওই ডোনাল্ড ট্রাম্পের মতো ওই ধর তক্তা মারফের এক জাতীয় মানে পদক্ষেপগুলোই নিতে হবে। এইভাবে করতে করতেও এটা অনেক সমস্যা তৈরি করে।
তো এই যে বলছে যে এই সমস্ত দেশ, বিশেষ করে যে বাংলাদেশ, ভারত, নাইজার টাইজার আরও কতগুলো দেশের নাম শুনলাম, বললো যে এগুলো শান্তিপূর্ণ দেশ। এর মানে কি? মানে হচ্ছে এইখান থেকে গিয়ে ওদের দেশে গিয়ে যদি কেউ রাজনৈতিক আশ্রয় নেয়, তাহলে তাদেরকে প্রথমেই বলা হবে তুমি যে আশ্রয়ের জন্য আবেদনে যে কিসা কাহিনী লিখছো এগুলো সব ভুয়া, কারণ তোমাদের দেশে কোনো এই ধরনের ঘটনা ঘটে না, অতএব তুমি ফালতু কিসা তৈরি করে এখানে থাকতে চাচ্ছ, অতএব তোমার আবেদনপত্র অগ্রাহ্য করা হলো এবং সেই হেতু তোমাকে এখন ডিপোর্ট করা হবে। বিষয়টা আসলে কিন্তু তাই। এরপরেও যে বাংলাদেশ থেকে অবৈধ উপায় নদীখাল সাগর মরুভূমি পাড়ি দিয়ে এই যে ইটালি যায়, তারপরে গ্রিস যায়, আমরা তো শুনি, তাই না? এগুলো কি কমবে নাকি? আমার ধারণা আমার ধারণা কমবে না। কমবে কখন জানেন? যখন এদেরকে দলে দলে ডিপোর্ট করবে না। ওই ডোনাল্ড ট্রাম্প যেমন ওই যে দলে দলে ধরে তাদের যে সামরিক পরিবহন বিমানে হারকিউলিস সি সেভেন্টিন বা গ্লোব মাস্টার এই জাতীয় কী জানি বিমানে চড়িয়ে চড়িয়ে যে ফেরত পাঠাচ্ছে না, ওইরকম যদি ইউরোপীয় ইউনিয়ন থেকে দলে দলে এরকম বিভিন্ন দেশের মানুষদেরকে ফেরত পাঠাইতো, তাহলে হয়তো আস্তে আস্তে কমতো। যেমন উদাহরণস্বরূপ এই যে আমেরিকায় এখন এ ব্যাপারে ব্যাপক ধর ধর পাকড় চলছে না, এখন কিন্তু আমেরিকাতে অবৈধভাবে ঢোকার পরিমাণ আমি শুনছি নাকি পঁচানব্বই নব্বই পার্সেন্টের মতো কমে গেছে। আর কমে যাবেই বা না কেন? কারণ যেখানে ঢুকলেই আবার ধরে যেখানে যেখান থেকে আসছিল সেখানে যদি ফেরত পাঠায় তাহলে কষ্ট করে ঢুকে লাভটা কি? আর তারপরেও যদি ওখান ফাঁকে ফাঁকে ঢুকে পড়ে, তো আধুনিক ডিজিটাল যুগে তাই না এগুলো ধরা পড়া তো কোনো ব্যাপার না। তো ইউরোপীয় ইউনিয়ন আমেরিকার এই পদাঙ্ক অনুসরণ করবে কি করবে করবে না কে জানে, বাট যদি এগুলো না করে তাহলে আমার মনে হয় না যে আমেরিকা ওই যে ন্যাটো নিয়ে যে ঝুই ঝামেলা শুরু করছে, ইউরোপীয় ইউনিয়নকে বলছে তোমরা মানবাধিকার নিয়ে মানুষকে আশ্রয় প্রশ্রয় দিয়ে সমাজ কল্যাণ কর্মকাণ্ডের মধ্যে বিলিয়ন বিলিয়ন ডলার বা ইউরো খরচ করো আর তোমাদের নিরাপত্তা দিই আমি, মস্কারি ভাইছ। এগুলো বাদ দিয়ে তোমাদের আত্মরক্ষার ক্ষেত্রে খরচপত্র তোমাদেরকে করতে হবে, আমি তোমাদেরকে নিরাপত্তা দেব, আমি আমার সেনাবাহিনীর পিছনে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করব, আর তোমরা মান মানে মহানুভবতা দেখাবে, এই সমস্ত ফাজলামি চলবে না। এবং সম্ভবত ঠেকায় পড়ে ইউরোপীয় ইউনিয়ন এই কর্মকাণ্ড করতে যাচ্ছে। আমার কাছে মনে হয় যে কর্মকাণ্ডটা খারাপ না, কারণ আফটার অল এরা ওই যে মাল্টি কালচারাল সোসাইটি তৈরি করতে গিয়ে ধরা খেয়ে গেছে, প্রথম প্রথম বোঝে নাই। আসলে অন্য কোনো জাতিগোষ্ঠী নিয়ে সমস্যা হয় না, যেমন ধরেন যে ইউরোপে বা আমেরিকা কানাডাতে বুদ্ধিস্ট গেল, খ্রিস্টিয়ান গেল, নাস্তিক গেল, হিন্দু গেল, সমস্যা হয় না। সমস্যা মুসলমান গেলে, এরা গিয়ে তো ওই সমাজকে নিজের মনে করে না, তারা ওইখানে গিয়ে তারা ওই ইউরোপিয়ান বা ওয়েস্টার্ন হয় না, বরং এদের সর্বান্তকরণ চেষ্টা থাকে ওদের দেশটাকে চেঞ্জ করে ফেলা। এটাই বিস্ময়কর, তাই না? অর্থাৎ এরা যে জীবন দর্শন দিয়ে তার দেশকে ধ্বংস করলো, এবং অতঃপর ভালো জীবন যাপনের আশায় পাশ্চাত্য দুনিয়াতে গেল, গিয়ে যে আদর্শ দিয়ে তার নিজের দেশ ধ্বংস করলো ওই একই আদর্শ ওখানে প্রতিস্থাপন করে ওই দেশও ধ্বংস করতেছে। কিন্তু এটা সে তার মাথায় এটা খেলে না, এটা সে বোঝে না। তো যাই হোক, এরা যখন বোঝে না তখন ইউরোপীয় ইউনিয়ন সম্ভবত এখন জোর করে তাদেরকে বোঝানোর হয়তো চেষ্টা করছে। ডোনাল্ড ট্রাম্প তো আগে থেকেই শুরু করে দিয়েছে, তাই না? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।